Welcome back to DT Digital Tech. আজকের ভিডিওতে দেখবেন ভবিষ্যতের সেই সব অবিশ্বাস্য যানবাহন, যেগুলো চালায় না মানুষ, নিজে নিজেই চলে। শহরের রাস্তায় হোক, আকাশে হোক বা পানির ওপর, প্রতিটি ডিজাইন আমাদের ভাবনার সীমা ছাড়িয়ে গেছে। তাই সাথেই থাকুন, কারণ স্মার্ট মোবিলিটির ভবিষ্যৎ এখান থেকেই শুরু। টেসলা সাইবার ক্যাব, যার রোবোট্যাক্সি নামেও পরিচিত, টেসলার we robot ইভেন্টে অক্টোবর 2024-এ প্রবর্তিত স্বশাসিত বৈদ্যুতিক পরিবহনে এক যুগান্তকারী অগ্রগতি প্রদর্শন করে। এই সম্পূর্ণরূপে স্বশাসিত যানটি দুইজন যাত্রীর জন্য ডিজাইন করা এবং এতে কোনো স্টিয়ারিং হুইল বা প্যাডেল নেই। এটি সম্পূর্ণরূপে উন্নত ক্যামেরাভিত্তিক স্বশাসিত ড্রাইভিং প্রযুক্তির উপর নির্ভর করে। এর মসৃণ এবং ভবিষ্যৎমূলক ডিজাইনে প্রজাপতি দরজা এবং একটি বড় কেন্দ্রীয় টাচস্ক্রিন অন্তর্ভুক্ত, যা একটি প্রিমিয়াম এবং ব্যক্তিগতকৃত চলাচলের অভিজ্ঞতা প্রদান করে। 2026 সালের মধ্যে জনসাধারণের কাছে প্রকাশের প্রত্যাশা এবং প্রায় $30,000-এর আনুমানিক মূল্য সহ সাইবার ক্যাব সকলের জন্য টেকসই এবং স্বশাসিত পরিবহনকে সহজলভ্য করে তোলার লক্ষ্য রাখে, যা শহুরে গতিশীলতার ভবিষ্যতের জন্য একটি নতুন মানদণ্ড স্থাপন করে।
Smart Vision EQ for 2 concept হল শহুরে গতিশীলতার ভবিষ্যৎ প্রদর্শনের জন্য ডিজাইন করা একটি ভবিষ্যৎবাদী বৈদ্যুতিক যান। এই কম্প্যাক্ট স্বায়ত্তশাসিত গাড়িটি স্থায়িত্ব এবং সুবিধার উপর জোর দেয়, শূন্য নির্গমনের সাথে একটি সম্পূর্ণ বৈদ্যুতিক পাওয়ার ট্রেন এবং শহরের নিরবিচ্ছিন্ন নেভিগেশনের জন্য উন্নত স্ব ড্রাইভিং ক্ষমতা প্রদান করে। স্মার্ট ভিশন ইকিউ ফর 2-তে এর কাঁচের দরজা এবং ডিজিটাল গ্রিল সহ একটি মসৃণ ন্যূনতম ডিজাইন আছে, যা একটি আধুনিক স্পর্শ যোগ করে। ভিতরে এটি ঐতিহ্যবাহী স্টিয়ারিং হুইল এবং প্যাডেলগুলিকে বাদ দিয়ে যাত্রীদের স্বাচ্ছন্দ্য এবং জায়গাকে অগ্রাধিকার দেয়। কার শেয়ারিং এবং দক্ষতার জন্য ডিজাইন করা Smart Vision EQ for 2 concept হল একটি স্মার্টার, ক্লিনার এবং আরও সংযুক্ত শহুরে পরিবহনের একটি সাহসী দৃষ্টিভঙ্গি।
গিলির বাণিজ্যিক গাড়ির ব্র্যান্ড ফ্যারিজন অটোর তৈরি ফ্যারিজন হোম ট্রাক কনসেপ্টটি স্মার্ট নতুন শক্তির সেমি ট্রাকে একটি যুগান্তকারী অগ্রগতি নিয়ে এসেছে। টেসলা সেমির সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ডিজাইন করা একটি মডিউলার আর্কিটেকচারের উপর ভিত্তি করে তৈরি home truck methanol range extender এবং ব্যাটারি বদলানোর ক্ষমতা সহ একাধিক পাওয়ার ট্রেন বিকল্প সরবরাহ করে। এর ইন্টেরিয়ারটি রাস্তায় বাড়ির মতো মনে হওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এতে একটি বাথরুম, ঝর্ণা এবং টয়লেট, একটি সিঙ্গেল বেড, রেফ্রিজারেটর, চা তৈরির মেশিন, রান্নাঘর এবং এমনকি একটি ছোট ওয়াশিং মেশিনও রয়েছে।
হোম ট্রাক লজিস্টিক্স নেটওয়ার্ক, বড় ডেটা প্ল্যাটফর্ম এবং L4 স্বায়ত্তশাসিত ড্রাইভিং ফাংশনগুলির সাথে সংযোগের মাধ্যমে বাণিজ্যিক পরিবহনের দক্ষতাকে বাড়ানোর লক্ষ্য রাখে, যার মূল ফোকাস হল স্থায়িত্ব এবং ড্রাইভারের আরাম। হোম ট্রাক 2027 সালের প্রথম দিকে উৎপাদন শুরু হলে এটি সবচেয়ে উন্নত এবং পরিচ্ছন্ন বাণিজ্যিক যানগুলির মধ্যে একটি হবে।
জেটপ্যাক এভিয়েশন দ্বারা তৈরি স্পিডার হল বিশ্বের প্রথম জেট চালিত উড়ন্ত মোটরসাইকেল, যা ব্যক্তিগত বিমান চালনায় এক বিপ্লব আনেছে। অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত আটটি মিনি জেট ইঞ্জিন সহ স্পিডার উল্লম্ব উড্ডয়ন এবং অবতরণ ক্ষমতা অর্জন করে, যা এটিকে সহজে বাতাসে ঘোরাফেরা এবং উঁচুতে আরোহণ করতে সাহায্য করে। এটি প্রতি ঘন্টায় প্রায় 60 মাইল গতিতে চলতে পারে এবং প্রায় 30 মিনিট পর্যন্ত উঠতে পারে, যা একটি রোমাঞ্চকর এবং ভবিষ্যৎবাদী পরিবহনের মাধ্যম সরবরাহ করে। স্পিডার এবং মানববিহীন উভয় অপারেশনের জন্যই ডিজাইন করা হয়েছে, যা এটিকে সামরিক ব্যবহার, কার্গো পরিবহন, অগ্নি নির্বাপন এবং চিকিৎসা সরিয়ে নেওয়া সহ বিভিন্ন কাজের জন্য বহুমুখী করে তোলে। এই যুগান্তকারী যানটি ব্যক্তিগত বিমান চালনায় এক উল্লেখযোগ্য অগ্রগতি তুলে ধরে, দুচাকায় ওড়ার স্বপ্নকে বাস্তবের আরও কাছাকাছি নিয়ে আসে।
গ্রুপো অ্যান্টোলিন দ্বারা তৈরি virtual ride sharing concept Carl 11 এর ভবিষ্যৎবাদী ডিজাইন এবং উদ্ভাবনী বৈশিষ্ট্যের মাধ্যমে শহুরে গতিশীলতাকে নতুন করে কল্পনা করে। এই সর্ব ইলেকট্রিক স্বায়ত্তশাসিত যানটি শেয়ার্ড ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে, যা শহরের পরিবহনে স্থায়িত্ব এবং দক্ষতা বাড়ায়। 11 একটি বহুমুখী ইন্টেরিয়ার অফার করে, যা কাজ করা, আরাম করা বা সামাজিকতা বজায় রাখার মতো বিভিন্ন কাস্টমাইজ করা যেতে পারে। এর উন্নত বায়ু পরিশোধন ব্যবস্থা যাত্রীদের জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করে, যখন এর মসৃণ, আধুনিক ডিজাইন শহুরে প্রাকৃতিক দৃশ্যের সাথে মিশে যায়।
কিল ইউনিভার্সিটি এবং স্থানীয় কর্তৃপক্ষের সহযোগিতায় University of Fine Arts and ডিজাইনের একটি দল দ্বারা তৈরি ক্যাপ্টেন ভিরো প্রকল্পটি একটি উদ্ভাবনী ধারণার জন্ম দিয়েছে, যা একটি স্বায়ত্তশাসিত বৈদ্যুতিক ফেরির প্রতীক। কিল ফিওর্ডের পশ্চিম এবং পূর্ব তীরকে সংযুক্ত করার জন্য ডিজাইন করা দুটি স্বতন্ত্র ডিজাইন সহ এই প্রকল্পটি পুনর্নবীকরণযোগ্য শক্তি দ্বারা চালিত নির্গমনমুক্ত ভ্রমণ প্রদানের মাধ্যমে শহরের গণপরিবহনের সাথে নির্বিঘ্নে একত্রিত হওয়ার লক্ষ্য রাখে। এই প্রকল্পটি এমন একটি ভবিষ্যৎ কল্পনা করে যালে চলাচল দক্ষ, টেকসই এবং পরিবহনের অন্যান্য মাধ্যমের সাথে সম্পূর্ণভাবে সমন্বিত, যা শহুরে গতিশীলতার জন্য একটি নতুন মানদণ্ড স্থাপন করে।
Thanks for watching DT Digital Tech. ভবিষ্যতের এমন আরও অসাধারণ যানবাহন দেখতে চাইলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।